একসময় সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তবে এখন মূলত শিক্ষক হিসেবেই পরিচিত তিনি সমাজ ও শিক্ষা ক্ষেত্রে দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও রাজনীতি থেকে দূরে থেকেও মানুষের পাশে আছেন আগের মতোই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শিক্ষার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে নিজের মতামত জানালেন বাবু মাস্টার ওরফে ফিরোজ কামাল গাজী এই প্রসঙ্গে তার সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে কথা বললেন আমাদের প্রতিনিধি সবার প্রথমে আপনার রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনি একজন শিক্ষক বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজনীতিতে শিক্ষিত মানুষ বা শিক্ষিত সমাজের অন্তর্ভুক্তি কতটা জরুরি বলে আপনি মনে করেন এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সময় উপযোগী প্রশ্ন আমার কাছে করেছেন দেখুন রাজনীতিতে দুর্বৃত্ত বলে একটা কথা আছে এই দুর্বৃত্তটা যদি বন্ধ করতে হয় রাজনীতিতে যদি স্বচ্ছতা আনতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক দল হোক না কেন সেই রাজনৈতিক দলের মধ্যে শিক্ষিত শ্রেণী যারা আছে তাদের অন্তর্ভুক্তি অবশ্যই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত জরুরি অন্তত এই সময়ের পরিপ্রেক্ষিতে তাই বলে আমি বলছি না এটা যে রাজনীতিতে যারা লেখাপড়া জানে না তাদের রাজনীতিতে দায়িত্ব দেওয়া উচিত না বা রাজনীতি করা উচিত না এটা আমি কিন্তু বলছি না অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থা এটা মানুষকে তো একটা শিক্ষা দেয় বয়স অনুযায়ী সমাজের কাছ থেকে অনেক কিছু শেখার অনেক মানুষ আছে তারা কিন্তু লেখাপড়া জানেন না লেখাপড়া শেখার মতো সুযোগ তাদের হয়নি কিন্তু আপনি তাদের সঙ্গে যখন কথা বলবেন অথবা তারা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মে যখন বক্তব্য রাখে অথবা মানুষের সঙ্গে মানুষকে যখন বোঝানোর ক্ষেত্রে তাদের কোনো দায়িত্ব দেওয়া হয় আপনি বুঝতেই পারবেন না সেই লেখাপড়া না জানা মানুষটা যে সে যে লেখাপড়া জানে না এটা তার কথাবার্তার মধ্যে কিন্তু কখন আপনি বুঝতে পারবেন না এটা যেরকম ঠিক ঠিক সেরকম লেখাপড়া না জানলে যেরকম ধরনের কথাবার্তা বলা স্বভাব আছে কিছু মানুষের কারণ সেইগুলো সব বলে থাকে এটা অত্যন্ত খারাপ জিনিস হবে সেই জন্য শিক্ষা তো মানুষের চেতনা শিক্ষা তো মানুষের জ্ঞানের পরিধি যেটা সেই পরিধিটা বাড়ে আর যেরকম ধরনের শিক্ষা আছে সমাজের কাছ থেকে আমরা শিখি আর একটা শিক্ষা আছে যে শিক্ষাটা হচ্ছে পুঁথিগত শিক্ষা এই দুটো শিক্ষার কম্বিনেশানে একটা মানুষ তার পরিপূর্ণতা পায় মানুষের চেয়ে তার পরিপূর্ণতা পায় তাহলে রাজনীতি হচ্ছে এটা তো একটা বড়ো সমাজসেবার একটা প্ল্যাটফর্ম এই সমাজসেবার প্ল্যাটফর্মে যদি একটা শ্রেণীকে অর্থাৎ শিক্ষিত শ্রেণীকে যদি একেবারে বাদিয়ে দেওয়া হয় তাহলে কিভাবে সেই রাজনীতির যে সমাজসেবার যে একটা প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের একটা সুব্যবহার সেটা কীভাবে সম্ভব হবে আমি মনে করি যে রাজনৈতিক দল হোক না কেন এই রাজনীতি হচ্ছে সমাজসেবার একটা পার্টি এই সমাজসেবাটা যদি সঠিকভাবে যদি করতে হয় তাহলে অবশ্যই সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে লেখাপড়া না জানা মানুষের সঙ্গে সঙ্গে শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে একটা পরিচালক অথবা তাদের একটা নিয়ন্ত্রকের ভূমিকা তাদের অবশ্য থাকা উচিত বলে আমি মনে করি যত বেশি লেখাপড়া ছেলে ছেলেমেয়েরা এই রাজনীতির সঙ্গে সংযোগ হবে তাদের ব্যক্তিগত কাজকর্মের পাশাপাশি এটা আমার প্রত্যাশা যে রাজনীতির মধ্যে দুর্বৃত্ত বন্ধ হবে এবং রাজনীতির মধ্যে আরও বেশি স্বচ্ছতাটা চলে আসবে রাজনীতি যদি সমাজসেবার একটা অন্যতম বড়ো প্ল্যাটফর্ম হয় সেই প্ল্যাটফর্মের পরিপূর্ণতা আসবে তখনই যত বেশি পরিমাণ শিক্ষিত মানুষ এই রাজনীতির সঙ্গে সঙ্গে এটা মতো এটা